নদীয়ার কৃষ্ণনগরে শুট আউটের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শহরের মানিকপাড়ায় ঈশিতা মল্লিক নামে 18 বছরের এক তরুণীকে ভর দুপুরে তার ঘরে ঢুকে গুলি করে পালায় দুষ্কৃতী। তরুণীর মা ঘরে ঢোকার সময় যুবকটিকে বাধা দিতে গেলে তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখায় দুষ্কৃতী। ভর দুপুরে বাড়িতে ঢুকে গুলি করে মারার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার বাসিন্দারা।
তা মা ছেলেকে আনতে গিয়েছিল আর মেয়ে বাড়িতে স্নান করছিল। উঠে এসে ছেলেটা পুরো দোতলায় গিয়ে মানে ওকে শ্যুট করে এবং আমরা এসে দেখি ও রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং ওর হাজবেন্ড আমার হাজবেন্ডকে ফোন করেছে। তাই সেখানে এসেই দেখি আমরা বাড়িতে আসি, এসে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে মা আর মেয়েতে।
আমরা জানি না যে কেন মেয়েটাকে শুট করে দিয়ে চলে গেছে, সেটা আমাদের এখনো অজানা হয়ে রয়েছে।
জেলা পুলিশের ডিএসপি শিল্পী পাল দূরদর্শনকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন, প্রাথমিকভাবে দুষ্কৃতীকে শনাক্ত করা হয়েছে। অভিযুক্তের খোঁজে বিভিন্ন স্থানে চিরুনি তল্লাশি চলছে।
তো আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পারি যে যে ব্যক্তি আততায়ী ছিলেন, তার সাথে আমাদের ভিকটিম যে লেডি আছেন তার পূর্ব একটি পরিচিতি ছিল এবং সেই সূত্র ধরেই আমরা আমাদের তদন্ত এগোচ্ছে। এছাড়াও আমরা আরো যত এভিনিউজ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট এভিনিউজ আমরা ডিসকভার করার চেষ্টা করছি, যাতে করে অন্য কোনো মোটিভ কি আছে এর পেছনে, অ্যাকচুয়াল মোটিভ কি ছিল সেটা যাতে জানা যায়।